বিরতির পর স্বাগত। বাংলায় বিজেপির প্রচারে ঝড় তুলতে একের পর এক তারকারা উপস্থিত হচ্ছেন, তার সঙ্গে বিভিন্ন রাজ্যের স্টার ক্যাম্পেনাররা তারা যাচ্ছেন প্রচারে। ইতিমধ্যেই খবর, রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনি যাচ্ছেন বাংলায় প্রচারে। বাংলায় একাধিক জনসভা এবং পদযাত্রায় অংশগ্রহণ করবেন মুখ্যমন্ত্রী। তৎসঙ্গে সর্বভারতীয় স্তরে গুরুত্ব পাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। অর্থাৎ বিজেপির একটা টার্গেট রয়েছে বাংলা, বাংলাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে প্রচার করছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা। তাই ইতিমধ্যেই তালিকা প্রকাশ করা হয়েছে কারা কারা যাবেন সেখানে প্রচারে। তারই মধ্যে 7 নম্বরে রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার নাম। তিনি এবার যাবেন বাংলায়, বিভিন্ন জায়গায় জনসভা করবেন, প্রচার করবেন, জনসংযোগ করবেন। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি জানতে পারছো?
দেখো, ইতিমধ্যেই আজকে প্রথম দফার মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন এবং শেষ দিনের মনোনয়নপত্র জমা করার পরই কিন্তু এবার প্রচারের ঝড় উঠতে চলেছে। বিজেপি কিন্তু সেই জায়গায় প্রচারকে কেন্দ্র করে বেশ কিছুটা এগিয়ে রয়েছে। সেই ছবি আমরা পশ্চিমবঙ্গ বলো বা ত্রিপুরা বলো, সব জায়গা থেকে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। কিন্তু যদিও পশ্চিমবঙ্গে বিজেপি কোথাও গিয়ে দুর্বল, তাই সেই জায়গাতে বিজেপির প্রচারকে আরো তেজিভাব আনার জন্যই এবার পশ্চিমবঙ্গে বিজেপির স্টার ক্যাম্পেনারের তালিকা প্রকাশ করা হলো। এবারে সেই স্টার ক্যাম্পেনারের তালিকাতে 40 জনের নাম রয়েছে, আর সেই তালিকাতে নাম রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার। অর্থাৎ ইতিমধ্যেই কোন কোন রাজ্যে কারা কারা যাবেন প্রচারকে ঘিরে সে নিয়ে কিন্তু বেশ কয়েকদিন ধরে প্রতিটা রাজ্যই কিন্তু জানান কেন্দ্রকে কাদের কাদের চাইছেন। কেন্দ্রের পক্ষ থেকে সেই প্রচারকে ঘিরে অনুমতি পত্র পাওয়ার পরই কিন্তু তারা প্রকাশ করেন যে প্রচারে কারা থাকবেন। এবার পশ্চিমবঙ্গে সেই প্রচার তালিকা কিন্তু প্রকাশ হয়ে গেল। অর্থাৎ আজকের পর থেকে আগামী 17 তারিখ অর্থাৎ 17ই এপ্রিল বিকেল 4টে পর্যন্ত যে সড়ক প্রচার চলবে লোকসভার প্রথম দফার ভোটের আগ মুহূর্ত পর্যন্ত, সেই তালিকাতে একেবারে তোমার 7 নম্বরেই নাম রয়েছে মুখ্যমন্ত্রী মানিক সাহার। তার সঙ্গে দেখো নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা, রাজনাথ সিং, অমিত শাহ, যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা, মানিক সাহা প্রত্যেকেই কিন্তু সেই প্রচারে থাকছেন। এবারে তারপরে যে নেতৃত্বদের নাম রয়েছে তারা কিন্তু সেখানকার স্থানীয় নেতারা থাকছেন, সবাই কিন্তু বিভিন্ন এলাকাতে প্রচারে যাবেন। তবে এখনো পর্যন্ত সেই তালিকাতে সেই তালিকা রাজ্যের ক্ষেত্রে প্রকাশ করা হয়নি। রাজ্যের কবে এই প্রচারের তালিকা প্রকাশ হবে বা রাজ্যের এই প্রচারকে কেন্দ্র করে কারা কারা আসবেন দিল্লির নেতৃত্বরা, সেই তালিকাকে ঘিরেও কিন্তু একটা প্রশ্ন ইতিমধ্যেই উঠছে যে কবে প্রকাশ হবে, সেদিকে কিন্তু একটা অধিক আগ্রহ রয়েছে। কারণ যেহেতু এবারে জোট রয়েছে, তাই সেই জায়গাতে শুধু বিজেপির নেতৃত্বরা থাকবেন না, এই যে আঞ্চলিক যে দল তিপ্রামথা, সেই দলের দিকে মাথায় রেখে চিন্তা ভাবনা করে কোনো অভিনবত্ব কিছু আনতে চলেছে বিজেপি, সেদিকে কিন্তু একটা বড়সড় জল্পনা এখন রাজনৈতিক মহলে রয়েছে, কোন দলের পক্ষে কে আসবেন। রাজ্যের ক্ষেত্রে এখনো সেই তালিকা প্রকাশ করা হয়নি, কিন্তু পশ্চিমবঙ্গের সেই তালিকাতে মুখ্যমন্ত্রীর নাম রয়েছে। মুখ্যমন্ত্রী যাবেন পশ্চিমবঙ্গের প্রচারে এবং বেশ কিছু জনসভা তিনি করবেন বলেই এখনো খবর পাওয়া যাচ্ছে এবং তার সঙ্গে তিনি জনসংযোগ অভিযানে থাকবেন। এর আগেও আমরা যেমনটা দেখেছিলাম পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ভোট, সেই পঞ্চায়েত ভোটেও কিন্তু মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তোমার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব তিনিও প্রচারে গিয়েছিলেন। বিশেষ করে উত্তর 24 পরগনাতে কিন্তু তারা প্রচারে থাকতেন। এবারও কি উত্তর 24 পরগনাকেই প্রচারের ক্ষেত্রে দায়িত্ব দেওয়া হচ্ছে মানিক সাহাকে, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। তবে সময়ের সঙ্গে আমরা সেই উত্তর জানতে পারবো। তবে পশ্চিমবঙ্গে সাংগঠনিকভাবে বিজেপিকে আরো উদ্বুদ্ধ করা, শেষ মুহূর্তে কর্মী সমর্থকদের চাঙ্গা করা, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই মানিক সাহা যাচ্ছেন আগামী দিনে পশ্চিমবঙ্গের হয়ে ভোট প্রচারে, প্রার্থীর হয়ে ভোট প্রচারে, যে খবর আমরা দলীয় সূত্রে পাচ্ছি। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ সর্বভারতীয় স্তরে এবার থাকছেন মুখ্যমন্ত্রী, তিনি যাবেন বিভিন্ন জায়গায় প্রচার করবেন, তৎসঙ্গে বাংলায় একাধিক জনসভায় তিনি অংশগ্রহণ করবেন, সাধারণ মানুষের সাথে তিনি জনসংযোগ করবেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।